দুর্দান্ত স্বাদের চাল পটল একবার যদি কাউকে খাওয়ান, সে প্রশংসায় পঞ্চমুখ হবেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চাল পটল। হ্যাঁ, গোবিন্দভোগ চাল দিয়ে পটলের পোলাও বলতে পারেন বা চাল পটলও বলতে পারেন। এই রেসিপিটা অতি সুস্বাদু এবং কি বলবো, না খেলে ঠিক বুঝতে পারবেন না। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এই চাল পটল তৈরি করার জন্য প্রথমে এখানে পরিমাণ অনুযায়ী গোবিন্দভোগ চাল লাগবে। এখানে আমি দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এটাকে একটু জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে, যেমন আমরা পোলাওয়ের চালটা করি ঠিক সেইভাবে। পটল অনুযায়ী চাল দেবেন। আমি এখানে চারটে পটল নিয়েছি বন্ধুরা, সেই হিসাবে দেড়শো গ্রাম চাল দিয়েছি, কারণ পোলাওটা খেতে একটু ভালো লাগে। আর এই চারটে পটল আমি ভালোভাবে এটাকে কেটে আট টুকরো হবে, মানে দু টুকরো করে হলে আট টুকরো হবে। মশলা হিসাবে এখানে নিয়েছি কিছুটা পরিমাণ কাজু, আদা, সাদা তিল আর ড্রাই কোকোনাট মানে শুকনো নারকেল। এইগুলি মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে পটলটা দেখুন, এটা খোসা ছাড়িয়ে দু সাইড কেটে এই যে মাঝখানে মশলা যাবে দিয়ে চারটে পটলকে আট টুকরো করে নিয়েছি। আর এই চাল পটল একটা বড় সাইজের টমেটো নিয়েছি। বন্ধুরা, এই চাল পটল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। পোলাও যেমন আমরা খাই ঠিক তার থেকেও বেশি স্বাদে, একদম অন্যরকম খেতে। যারা খাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এখানে নুন মাখিয়ে পটলটা আমি ভেজে নেব। পটলে হলুদ মাখাবো না এই কারণেই, কারণ পটল ভাজলে তেলটা এমনিতেই কালো হয়ে যায়, আর যদি হলুদ দিই তাহলে কড়াইটা একদম পুড়ে যাবে। তার জন্য আমি শুধু নুন দিয়েই পটলটা ভেজে নেব। আর পটলটা একটু ভালোভাবে ভাজবেন, যেহেতু পোলাও হবে। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। যারা খান তারা তো খানই, জানেন, তবে যেভাবে আপনারা খান একটু আজকের এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এই মশলা দিয়ে দেখবেন মানে অসাধারণ স্বাদ হয়। পটলগুলি এইভাবে উল্টে পাল্টে নিয়ে আমি ভেজে নেব। আর এই চাল পটল খেতে মানে আপনারা ভাত দিয়েও খেতে পারেন নিরামিষের দিনে, বা শুধু শুধুও খেতে পারেন। আমি কিন্তু বন্ধুরা পোলাও খেতে পছন্দ করি, আর এটা শুধু শুধুই খেয়ে নিয়েছি, ভীষণ টেস্টি। পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তবে দেখুন পটলের তেলটা লাল হয়ে গেছে, পুরো তেলটা। এই তেলটা আমি তুলে রাখবো, অন্য কোনো রেসিপিতে দিয়ে দেব, চেঞ্জ করে নেব তেলটা। এই তেলটা দিয়ে আর চাল পটলটা তৈরি করব না।
তেলটা চেঞ্জ করে নিয়েছি। এখানে গোটা জিরে একটা দেব, কাঁচা পাকা লঙ্কা, আর এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার যে বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার একে একে কিছু মশলা অ্যাড করব এর মধ্যে। প্রথমে দিয়ে দেব, দেখুন কাঁচা লঙ্কা আমি তিনটে দিয়ে দিয়েছি। আর যেহেতু পোলাও হবে তার জন্য কিন্তু বেশি ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হালকা, একটু টক টক, একটু ঝাল ঝাল হবে। এখানে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এইবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, কাজু, শুকনো নারকেল, সাদা তিল আর আদা, অসাধারণ লাগে খেতে এই মশলাটা। আর আমি যখন রান্না করছিলাম বন্ধুরা, সারা বাড়িতে একদম এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, ভীষণ সুন্দর ফ্লেভার। আমার মেয়ে ছাদে ছিল, ও একটু কাজ করছিল, কাজ মানে স্কুলের কাজ। ও বলছিল, মা কি রান্না করছে, এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, তো দারুণ, মানে এই মশলাটা দিয়ে তৈরি করলে ভীষণ গন্ধ বেরোয়। এখানে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম, চালটা দিয়ে দিলাম, দিয়ে চালটা ভালোভাবে নাড়তে হবে। আর এর মধ্যে কিছুটা গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা আমি তেলের উপরে দিইনি, কিছুটা পরিমাণ কিশমিশ, এটা তেলের উপরে দিইনি এই কারণেই, কারণ পুড়ে গেলে সেই টেস্ট আর সেই ফ্লেভারটা পাওয়া যাবে না, তার জন্য এই কষানোর সময় দিলাম। তো দেখুন একদম অল্প হয়ে গেছে। আর আপনি যতটা পারবেন ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে এই যে পোলাওটা বা চাল পটলটা খুব সুন্দর হবে খেতে। চালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু একটাও মানে লেগে থাকবে না। এমনি গোবিন্দভোগ চালটা একটু আঠালে হয়, যদি ভালোভাবে নেড়ে নেন পোলাও যেমন হয় ঝরঝরা একদম সিদ্ধ হয়ে যায়, কিন্তু একটার গায়ের সঙ্গে একটা লাগে না, ঠিক সেই রকম হবে। হ্যাঁ, যদি আপনারা মাখা মাখা খেতে চান তবে সেই পরিমাণ অনুযায়ী জল দেবেন, আর যদি পোলাওয়ের মতো খেতে চান সেই অনুযায়ী চাল দেবেন। এটা ডিপেন্ড করছে নিজেদের উপর, কে কেমনভাবে খাবে আর কে কতটা কীভাবে পছন্দ করবে সেইভাবে। তা খুব ভালোভাবে দেখুন কষা হয়ে গেছে। আর কি বলবো, সারা বাড়ি একদম গন্ধ গন্ধ হয়ে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এই যে টমেটোটা, টমেটো দেওয়াতে আরও বেশি টেস্টি হয়েছে। তা এইবার যে জারটা আমি মশলা করেছি, এই জারটা ধুয়ে দিয়ে দিলাম জল। আর একটুখানি জল দেব, কারণ যেহেতু চালটা আছে, চালটা তো সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে।
কালারটা জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখুন। আবার কি হলো, এই রান্নাটা আমি বিকালে করছিলাম, হঠাৎ করে লাইনটাও চলে গেল। দেখুন, হঠাৎ করে লাইনটা চলে গেল, সেই অবস্থায় এই ফোনের লাইট দিয়েই রান্না করছি। দিয়ে এইভাবে জলটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রাখতে হবে, রেখে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ প্রথমে দু মিনিট মতো হাই ফ্লেমে কুক করব। দু মিনিট মতো হাই ফ্লেমে কুক করার পর তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, অলমোস্ট হয়েই গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট একদম লো ফ্লেমে কুক করব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন একদম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল, কি বলবো। এই যে যে মাখা মাখা ভাবটা আছে, এটা কিন্তু ঢাকা দিয়ে পাঁচ মিনিট বা আধা ঘন্টা রেখে দিলে একদম ঝরঝরে হয়ে যাবে। আর যদি আপনারা এরকম মাখা মাখা খেতে চান, মানে কেউ যদি চান যে ভাত দিয়ে খাবেন, তাহলে আপনারা আর একটু জল দেবেন, দিয়ে একটু মাখা মাখা করবেন। দেখুন চালটাও সিদ্ধ হয়ে গেছে। এইবার একটু ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো এটাকে রেখে দেবো। এখনও কিন্তু হয়নি, আরও কিছু উপকরণ দেওয়ার বাকি। তো বন্ধুরা, চাল পটল কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে মোটিভেটেড করে। এখানে গরম মশলা আর ঘি দিয়ে আমি নামিয়ে নেব। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। চাল পটলটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে সার্ভ করব। যারা যারা খাননি তারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। আর আমি এটা পোলাওয়ের মতো করেছি, এটা শুধুই খাওয়া যাবে, আর একটু ঠান্ডা হলে এটা আরও ঝরঝরা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর লঙ্কা খুব বেশি দেবেন না, এইভাবে এটা এতটা টেস্ট হয়েছিল কি বলবো, না খেলে ঠিক বুঝতে পারবেন না। তো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।